অনেক অনেক বছর আগে সোনাপুর নামে এক রাজ্যে এক রাজা ও রানী থাকতেন। রাজা চন্দ্রসেন প্রজাদের খুব ভালোবাসেন, কিন্তু তার একটাই দুঃখ, তার কোন সন্তান নেই।
হায় ঈশ্বর, এত বড় রাজ্য, এত ধন সম্পদ, একজন সন্তান নেই যে আমার রাজ্য দেখাশোনা করবে।
আমরা যদি কাউকে দত্তক নেই কেমন হয়? যে আমাদের ভালোবাসবে, আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব।
রদিন রাজা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরতে বের হলেন, যদি কোনো বিশেষ শিশু খুঁজে পান। অবশেষে তিনি এক গ্রামে আসেন। সেখানে এসে একটা দশ বারো বয়সী একটা ছেলেকে দেখতে পান।
আচ্ছা, এই ছেলেটাকে? ওর বাবা মা কোথায়? ওর নাম লালু, ওর বাবা মা নেই। ও খুব ভালো ও বুদ্ধিমান ছেলে। আমি তো এই ছেলেটাকে খুঁজছিলাম। এই ছেলে, তুমি আমার সাথে যাবে আমার রাজপ্রাসাদে।
রাজামশাই, আমি রাজপ্রাসাদে গিয়ে কি করব?
আজ থেকে তুমি রাজপ্রাসাদেই থাকবে, সেটাই তোমার স্থায়ী ঠিকানা হবে। তুমি কি আমার সাথে যাবে? লালু, রাজা মশাই যখন বলছেন তখন আর অমত করিস না। এমনি তোর তো কোন থাকার জায়গা নেই, তাই রাজপ্রাসাদের যাওয়াই ভালো। এখন থেকে তুই রাজার হালে দিন কাটাবি।
ঠিক আছে রাজামশাই, আমি আপনার সাথে যেতে চাই।
চলো লালু আমার সাথে, আজকে থেকে তুমি রাজকুমার লালু।
এরপর রাজা চন্দ্রসেন লালুকে নিয়ে রাজপ্রাসাদে চলে যান।
রানী, দেখো কাকে এনেছি। এখন থেকে লালু হবে এ রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী।
তুমি এখন থেকে আমাদের ছেলে রাজকুমার লালু।
এ কথা শুনে লালুর চোখ দিয়ে পানি বের হয়।
আমি রাজপুত্র, এ রাজ্যের রাজকুমার। আমি কি স্বপ্নে দেখছি?
না বাবা লালু, এটা তোমার স্বপ্ন নয়, এটা সত্যি। তুমি এখন এই রাজ্যের রাজকুমার।
আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি রানীমা?
হ্যাঁ বাবা, নিশ্চয়ই। আয় আমার কাছে, আজ থেকে আমি তোর মা।
এভাবে কিছুদিন যাওয়ার পর রাজা চন্দ্রসেন একদিন সেনাপতিকে ডাকলেন।
মহারাজ, আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, কোন জরুরি তলব?
তোমাকে যে জন্য ডেকেছি, লালুকে যুদ্ধবিদ্যা শিখাও, প্রজাদের কিভাবে ভালোবাসতে হয় শিখাও, অশ্ব চালনা শিখাও, সমস্ত শিক্ষার ব্যবস্থা গ্রহণ করো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ শিরোধার্য। আমি এর যুদ্ধ বিদ্যা শিক্ষার ব্যবস্থা করছি, আপনি নিশ্চিন্তে থাকুন।
তোমার যদি কোন স্বপ্ন দেখার থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো।
গুরুজি, আমি জীবনে অনেক কিছু করতে চাই। আমি বাবার এই রাজ্য রক্ষার পাশাপাশি এর চেয়ে বড় রাজ্য গড়তে চাই।
সাবাস বেটা, তবে তোমাকে একজন সফল যোদ্ধা হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। কোন কিছুকে ভয় পাওয়া যাবে না।
একজন রাজার সবচেয়ে বড় শক্তি তার পূজারা। আমি এই রাজ্যের প্রজাদের জন্য কিছু করতে চাই, যাতে তারা আমায় ভালোবাসে।
হ্যাঁ বেটা, নিশ্চয়। এই না হলে রাজকুমার। রাজা তো রাজাই হয়, যে সব সময় প্রজার কথা ভাবে।
গুরুজি, আপনি শুধু আমাকে আশীর্বাদ করেন, আমি যেন ওই রাজ্য রাজার বিশ্বাস ধরে রাখতে পারি, আর তার রাজ্য যেন রক্ষা করতে পারে।
এভাবে দেখতে দেখতে সাত বছর কেটে যায়। এর মধ্যে রাজকুমার লালু যুদ্ধবিদ্যা, অশ্ব চালনা, রাজ্য পরিচালনা, শিক্ষাবিদ্যা সবকিছু শিখে নেয়।
কোথায় গিয়েছিলে বাবা? তোমার জন্য তোমার মা উদ্বিগ্ন হয়ে আছেন। আগে তার সাথে গিয়ে দেখা কর।
ঠিক আছে, আমি মায়ের কাছে যাচ্ছি।
এরপর রাজকুমার লালু তার মায়ের কাছে যায়।
একা একা কোথায় গিয়েছিলি বাবা? সারা রাজ্য খোঁজে তোমাকে পাওয়া গেল না।
আমি তো একটু এই রাজ্যে জঙ্গলে গিয়েছিলাম, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
জঙ্গলে গিয়েছিলে তাও আবার একা? তুমি জানো না জঙ্গলে কত হিংস্র যন্ত্র থাকে, তা সত্ত্বেও একা গেলে।
জানি মাতা, রাজকুমারদের কি ভয় পেলে চলবে? তাছাড়া আমি এখন অনেক বড় হয়েছি, অস্ত্র চালনায় পারদর্শী, আমাকে নিয়ে কেন ভয় পাও?
বাবা, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। তাছাড়া আশেপাশের রাজ্যের রাজা সুযোগের অপেক্ষায় আছে, কখন যেন ওই রাজ্যে আক্রমণ করবে।
মাতা, আপনি খামাখা দুচিন্তা করছেন, এটা আপনার শরীরের জন্য ভালো নয়।
সোনাপুর রাজ্যের দক্ষিণে এক জাদুকর বাস করত। সে দুই বসতির মাধ্যমে জানতে পারে রাজা চন্দ্রসেনের কোন সন্তান নেই। তাই সে মনে মনে কূট বুদ্ধি আঁটল।
রাজা চন্দ্র সেনের কোন পুত্র সন্তান নেই, তার রাজ্যের ভবিষ্যৎ কোন উত্তরাধিকারী নেই। আমাকে যে করেই হোক তার রাজ্য কবজা করে নিতে হবে। আমাকে এখন সুযোগ অপেক্ষা করতে হবে।
আরে রাজকুমার, আপনি এখানে যে? বলুন আমি আপনার জন্য কি করতে পারি? আপনার জন্য কিছু করতে পারা যে আমার জন্য সৌভাগ্য।
আমার জন্য কিছু করতে হবে না, আমি তো আপনাদের কি অবস্থা দেখতে আসছি। আপনাদের কোন সমস্যা হলে জানাবেন।
ঠিক আছে রাজকুমার, আপনি যে আমাদের নিজ চোখে দেখতে আছেন, এতে আমরা ধন্য। আপনি আমাদের ভালো থাকার জন্য কত কিছু না করে যাচ্ছেন।
আপনারা হলেন সোনাপুর রাজ্যের শক্তি। প্রজা ছাড়া রাজ্য কল্পনা করা যায় না। রাজার ধর্ম হল প্রজাদের শান্তি শৃঙ্খলার দিকে নজর রাখা। আচ্ছা, আমি এখন আসছি।
শয়তান জাদুকর একদিন সুযোগ বুঝে রাজা চন্দ্র সেন ও রানীকে বন্দি করে। তাদের দুজনকে মোটার রশি দিয়ে বেঁধে রাখে।
আমি এই রাজ্য দখল করব। তোমাদের কোন সন্তান নেই, তোমাদের রাজ্য রক্ষা করবে কে? আজ থেকে আমি হলাম এই রাজ্যের রাজা।
তারপর রাজকুমার লালু পেছনে থেকে আঘাত করে জাদুকরকে হারায়।
আরে বোকা জাদুকর, আমি আছি না, আমি রাজ্যের রাজপুত্র, আমি থাকতে কার সাধ্য আছে এই রাজ্য দখল করার?
এরপর লালু জাদুকরকে পরাজিত করে। রাজা রানীকে মুক্ত করেন। রাজকুমার লালুর রাজ্য অভিষেক হয়।
সন্তান কি শুধু রক্তের সম্পর্কে হয়? না, ভালোবাসা দিয়ে একজন সন্তান গড়ে ওঠে।
এভাবে এক নিঃসন্তান রাজা তার ভালোবাসা দিয়ে এক পুত্র পেলেন, যে রাজ্য রক্ষা করল, ভালোবাসা ছড়াল।